নমস্কার দর্শক বন্ধুরা, Tech and Info by Amit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমরা জানব আমরা মোবাইল ফোনে বাংলা টাইপিং কিভাবে করব বা বাংলা টাইপিং করার জন্য যে কিবোর্ড সেটাকে সেট আপ কীভাবে করব। আমরা সকলেই জানি মোবাইল ফোনে ডিফল্ট কিবোর্ড হিসাবে ইংলিশ কিবোর্ডই দেওয়া থাকে। তো বাংলা কীবোর্ড সেট আপ করতে গেলে সেটা নির্দিষ্ট কিছু সেটিংস করতে হয়, যা খুবই সহজ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে আপনাদের দেখিয়ে দিই আপনার বাংলা টাইপিং করতে গেলে যে বা বাংলা কিবোর্ডের জন্য আপনার কোন কিবোর্ডটা ইনস্টল থাকা দরকার। তো চলুন সবার ফার্স্টে চলে যাই আমরা প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ অপশানে গিয়ে সার্চ করে নেবেন Gboard। তো দেখুন এটা হচ্ছে Gboard। তো আমার ফোনে আগে থেকে ইনস্টল করা রয়েছে, তাই আমি আর নতুন করে ইনস্টল করতে হবে না আমাকে। তো চলুন এবার আপনাদেরকে দেখাই এটা কিভাবে সেট আপ করব। তো সবার ফার্স্টে আপনারা কিবোর্ডটা ওপেন করে নিন, ওই প্লে স্টোরের উপরে গিয়ে সার্চ অপশানে চলে যান। তাহলে দেখুন কিবোর্ডটা এখানে চলে এসেছে। কিবোর্ডটার ঠিক ওপরেই এই সেটিংস অপশানটি রয়েছে, এখানে ক্লিক করুন। তো পরবর্তী পেজে সবার ফার্স্টেই যে অপশানটি রয়েছে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজ অপশানে চলে যান। এখানে দেখুন একটি ল্যাঙ্গুয়েজের কিবোর্ড রয়েছে, সেটা ইংলিশ ইন্ডিয়া। বাংলা কীবোর্ড বা অন্যান্য কিবোর্ডও যদি আপনি চান সেটিও ইনস্টল করতে পারেন। তো আমি এখানে বাংলা কীবোর্ড ইনস্টল করে দেখাবো কিভাবে সেটাকে সেট আপ করবেন। তো চলুন, তো সেটার জন্য চলে যাই আমরা অ্যাড কিবোর্ডে। তারপর দেখুন পরবর্তী পেজে যখন চলে আসলো, এখানে অনেকগুলি ল্যাঙ্গুয়েজের কিবোর্ড দেখাচ্ছে। এখানে যতগুলি দেখতে পাচ্ছেন পরপর সেগুলি আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজের কিবোর্ড। তো অ্যাকচুয়ালি আমরা করব আজকে বাংলা ল্যাঙ্গুয়েজের। তো এখানে দেখুন যে অপশানটি রয়েছে 3 নম্বরে বাংলা ব্র্যাকেটে ভারত, এই অপশানটির উপরে ক্লিক করুন। এরপর দেখুন বাংলা ভারতের আন্ডারে এখানে পরপর তিনটি কিবোর্ড চলে এসেছে। সবার ফার্স্টেরটা হচ্ছে ABC Bangla, English কিবোর্ডই থাকবে, সেখানে আপনি ইংরেজিতে টাইপ করলে সেটা অটোমেটিক্যালি বাংলা হয়ে যাবে, তার জন্য এটা। তার পরবর্তীটাতে রয়েছে শুধু বাংলা, সেখানে পুরোপুরি বাংলা ওয়ার্ডই থাকবে। এবার তার পরবর্তীটাতে রয়েছে হাতের লেখা কিবোর্ড, তার মানে এটাতে পুরোপুরি ব্ল্যাঙ্ক একটা কিবোর্ড থাকবে, যেখানে আপনি চাইলে হাত দিয়ে কিছু লিখে অক্ষর আনতে পারবেন, মানে লিখতে পারবেন। তো এই তিন ধরনেরই কিবোর্ড এখানে রয়েছে, তিন ধরনের সুবিধা রয়েছে। তো চলুন এই তিনটি পরপর সিলেক্ট করার পর এখানে ডান করে দিন। তো দেখুন এখানে ইংলিশ কিবোর্ডের নিচে পরপর তিনটি কিবোর্ডই চলে এসেছে। এবার দেখে নেওয়া যাক এটা আমরা কিভাবে ব্যবহার করব। তো এখান থেকে ব্যাকে চলে যাই, সেই চলে এলাম প্লে স্টোরে। তো চলুন আমরা এই কিবোর্ডটি খুলে নিলাম। তো এখানে ইংলিশ কিবোর্ডই দেখাচ্ছে। তো এটাকে চেঞ্জ করতে গেলে এই নিচে কিবোর্ডের নিচে যে ইংলিশ লেখাটি রয়েছে, যে বোতামটি রয়েছে, তার ঠিক বাম পাশে যে পৃথিবীর মতো চিহ্নটি রয়েছে, এখানে ক্লিক করলে, সিঙ্গেল ক্লিক যদি করেন তাহলে বাংলা ইংলিশ চলে আসবে। তারপরে যদি আরেকবার ক্লিক করেন তাহলে পুরোপুরি বাংলা চলে আসলো। তো এখানে আরেকবার ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন চলে আসলো একটি ব্ল্যাঙ্ক কিবোর্ড। তো আপনি এখানে যদি চান নিজের হাতে কিছু যদি লেখেন তাহলে সেটি অক্ষরে পরিণত হয়ে যাবে। যেমন এখানে আমি যদি লিখি ব, দেখুন উপরে এখানে তিনটে অপশন রয়েছে, র, ব, ব, যেহেতু সিমিলার তিনটে। তো এখানে যদি আমি বয়ের উপরে যদি ক্লিক করি উপরে, তাহলে দেখুন সার্চ অপশনের ওপরটিতে এখানে ব চলে এসছে। এইভাবেও আপনারা করতে পারেন, অথবা আপনার যে এই পৃথিবীর মতো নিচে চিহ্নটি রয়েছে এটার উপরে প্রেস অ্যান্ড হোল্ড করে রাখুন কিছুক্ষণ, তাহলে আপনি যেটা চান, যে কিবোর্ডটি চান, সরাসরি সেই কিবোর্ডের উপরে ক্লিক করে সেই কিবোর্ডটি আনতে পারবেন। যেরকম ধরুন ABC Bangla, মানে ভারত বাংলা যে 2 নম্বরে যে অপশানটা রয়েছে উপর থেকে ABC Bangla, এটার উপরে যদি ক্লিক করি তাহলে এই ধরনের কিবোর্ডটি খুলে যাবে। এটা অ্যাকচুয়ালি বাংলা কিবোর্ডই। যেমন ধরে নিন এখানে আমি কিছু লিখছি আমি, AMI, এখানে দেখুন উপরে চলে এসছে আমি। এখানে যদি আরেকটু কিছু লিখি TUMI, তুমি, মানে আপনি এখানে ইংরেজিতেই লিখবেন কিন্তু এটি বাংলাতে অটোমেটিক কনভার্ট হয়ে যাবে। আর ঠিক এর পরেরই যেটা কিবোর্ড রয়েছে পুরোপুরি বাংলা, সেখানে তো বুঝতেই পারছেন এখানে আপনারা সরাসরি বাংলা ওয়ার্ড ব্যবহার করে টাইপ করতে পারবেন। তো যাই হোক, এইভাবে আপনারা বাংলা কীবোর্ড সেট করে বাংলা টাইপিং করতে পারবেন। আর সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে আপনাদের মতামত জানান। আর এরকমই পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।